দেখো ডাল ঘোটা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কি সুন্দর মুসুরির ডালটা বন্ধুরা, দেখতে পাচ্ছ ডাল কিভাবে ফুটছে দেখো একবার, দেখতে পাচ্ছ? এই দেখো কাঁঠালের বিচি, মুসুরির ডাল কাঁঠালের বিচি দিয়ে বেশ সুন্দর করে সম্বারটা কি দিয়ে দেবো বলো তো বন্ধু? এই দেখো দিয়ে সেন্ট প্রচুর বলবে। কাঁচা পেঁয়াজ সুন্দর করে ভেজে নেবো। দেখো আমার ডালটা হয়ে গেছে, দেখো কত সুন্দর ডালটা হয়েছে। দেখো কাঁঠালের বিচিগুলো দেখো কি সুন্দর বলেছে। আর নমস্কার বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি বন্ধুরা। আর কি কি রান্না করবো তোমাদের অবশ্যই দেখাবো। আর পুরো রান্না তোমরা দেখো বন্ধুরা, কি কি রান্না করি না করি। আর video যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমি কিছু
আর দেখো কি কি রান্না করবো দেখো বন্ধুরা, এখানে দেখো এখানে মুসুরি ডালের বড়া হবে আর পটল ভাজা হবে।
আমি
আর এখানে দেখো কাঁঠালের বিচি দেখেছো, আর এইটা ডাল দেখেছো, কাঁঠালের বিচি দিয়ে আজকে বন্ধুরা মুসুরির ডাল রান্না করে তোমাদের দেখাবো কেমন হয়, তোমরা অবশ্যই বলবে।
আর বন্ধুরা জানো দেখো এখানে আমাদের বাড়িতে বৃষ্টি হচ্ছে, দেখো এখানে কত মেঘ জমেছে, আজকে অনেক জোরে বৃষ্টি হবে। আর আজকে শনিবার, আজকে আমার ছবি আঁকা আছে। আর দেখো মা অনেক টেস্টি ভাবে এই ডালটা বানাচ্ছে, এই দেখো কত ভালো হয়েছে, অনেক মাখা মাখা হয়েছে হয়েছে দেখো বন্ধুরা, অনেক মাখা মাখা হয়েছে।
ভিডিওটা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। ডাল ঘোটা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কি সুন্দর মুসুরির ডালটা খুব সুন্দর হয়েছে আজকে মুসুরির ডালটা, দেখো কি সুন্দর বলেছে মুসুরির ডালটা। দেখো মুসুরির ডাল তো ঘোটা হয়ে গেছে আমার। আর দেখো কি সুন্দর, এখন জলটা দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে আগে প্রথমে সুন্দর করে নেড়ে নিতে হবে দেখো, তারপরে জলটা দিতে হবে। আজকে ফাটে যাচ্ছ মুসুরির ডালে, মুসুরির ডাল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না হবে বন্ধুরা।
এই ফাটে যা।
কেমন হবে তোমরা অবশ্যই জানিও, কমেন্ট করো।
তাহলে আজকে ভিডিওর টাইটেল ওটাই হবে, মুসুরির ডাল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে মুসুরির ডাল।
বিচি এই দেখো, এই দেখো কাঁঠালের বিচি দিয়ে মুসুরির ডাল হবে, খেতে দারুণ লাগে বন্ধুরা। তোমরা যদি খেতে চাও খেতে পারো। আর কিভাবে করবো আমি তোমাদের পুরোটাই দেখাবো। এই দেখো আমি ডালে জল দিয়ে দিয়েছি। আর দেখো এখন কাঁঠালের বিচিটা দিয়ে দিই। কেন বলো তো, কাঁঠালের বিচিটা যদি আগে না দিই তাহলে তো গলবে না, সেই কারণে আমাকে এখনই কাঁঠালের বিচিটা দিয়ে দিতে হবে। দেখো এই দেখো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন দেখো কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি, দিয়ে নিয়েছি। এখন দেখো কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি। আর এই সাথে দিয়ে দেবো আমি একটু হলুদ, লবণ, লঙ্কা। তারপরে পুরো মানে সুন্দর ডালটা জাল হবে, তারপরে করবে সম্বার। এত সুন্দর সম্বার হবে আজকে। দেখো হলুদ দিয়ে দিচ্ছি আমি, এই দেখো হলুদ দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ডাল কিভাবে ফুটছে, দেখো একবার, এত সুন্দর লাগছে ডালটা দেখো। এই দেখো কাঁঠালের বিচিগুলো দেখতে পাচ্ছ? এই দেখো কাঁঠালের বিচি, এই দেখো কাঁঠালের নিচে পড়ে থাকে, দেখতে পাচ্ছ? এইটাকে বেশ মুসুরির ডাল কাঁঠালের বিচি দিয়ে বেশ সুন্দর করে সম্বারটা কি দিয়ে দেবো বলো তো বন্ধুরা? পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে খেতে আহ কি দারুণ যে লাগবে, কি বলবো, খুব সুন্দর লাগবে। দেখো কালারিং কি ডালে, দেখেছো? আর কাঁঠালের বিচিটা যখন গলবে তখনই ডালটা সম্বার দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কি ফুটছে দেখো, আমার তো বেশ ভালো লাগছে। দেখতে পাচ্ছ দেখো বন্ধুরা ডাল হয়ে, দেখতে পাচ্ছ ডাল কি সুন্দর হয়ে গেছে। আর ডালটা আমি সম্বার দেবো দেখো এখন, দেখতে পাচ্ছ আমার হাতে ক্যামেরা। আর ওইদিকে দেখো ভাত হয়ে গেছে। আর এদিকে থেকে মুসুরির ডাল, পেঁয়াজ কাটা, পটল দেখো আছে। আজকে পটলটা অন্যভাবে ভাজা হবে সেই কারণে। দেখো ডাল সম্বার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর দেখো গোটা জিরে, আর এইখানে লঙ্কা, এই দেখো দিয়ে সেন্ট প্রচুর বলবে, দিয়ে সেন্ট প্রচুর বলবে। দেখো রাঁধুনিটাও দিয়ে দিলাম। আর ভেজে আছে কাঁচা পেঁয়াজ, দেখো পেঁয়াজটা বেশ সুন্দর করে ভেজে নেবো। আহ কি সেন্ট উঠেছে লঙ্কাটা পর। দেখো আমি ডালটা দিয়ে দিচ্ছি এখন। এই বাবা, বাবা রে, দেখা যাচ্ছে না এত জোরে, দেখা যাচ্ছে না এত জোরে, কারেন্ট চলে গেল। তো দেখো কারেন্ট চলে গেছে, আর কি দেখাবো। আর দেখো আমার ডালটা হয়ে গেছে, দেখো কত সুন্দর ডালটা হয়েছে। দেখো কাঁঠালের বিচিগুলো দেখো কি সুন্দর গলেছে। আহ এই দেখো কাঁঠালের বিচি, ডাল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে খেয়েছো বন্ধুরা? যদি না খাও দিদি ভাইয়ের কথা শোনো, তোমরা খেতে পারো এরকম করে, যেরকম করে দেখালাম। আর রান্নাটা তো পুরো দেখালাম কিভাবে করলাম না করলাম। দেখো এখন আমার ডাল হয়ে গেছে, তবে ডালটা নামিয়ে দিই। আর প্রচন্ড পরিবারে মেঘ ডাকছে। আর এই দেখো ডালটা আমার হয়ে গেছে, ডালটা দেখো কি সুন্দর হয়েছে, ডালটা কি সুন্দর। আর এই দেখো বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি দেখো, আর প্রচুর পরিমাণে দেখো তেলই হয়ে গেছে। আর এখানে দেখো মুসুরির ডালের বড়া রেডি পুরো দিয়ে রেখেছি। আর এই দেখো এইটা জিতোর প্রিয় জিনিস আজকে। আর প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি চলে আসলো, দেখতে পাচ্ছ? এই জিতো এদিকে আয় রে। দেখো আমি এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে দেখো দিয়া হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ মুসুরির ডালের বড়া কি সুন্দর হয়েছে দেখো। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি তোমরা কত সুন্দর দেখো মুসুরির ডালের বড়া হয়েছে, দেখতে পাচ্ছ? আর দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখো এই দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি জল পড়ছে। এই বাবু কি করছিস, কি করছিস তুই? ওই দেখো বন্ধুরা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। ডালের বড়া দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর হচ্ছে দেখো ডালের বড়াটা। এটা মুসুরির ডালের বড়া দেখো। আর ওইখানে দেখো লঙ্কা ভেজে রেখেছি, আলু ভাতে দিয়েছি, ওইটা আলু ভাতে মাখাবো সেই কারণে। দেখো বন্ধুরা আমার ডালের বড়া হয়ে গেছে। জোরে জোরে কথা বলতে হচ্ছে, নাহলে শোনা যাবে না, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। এই দেখো ডালের বড়া দেখতে পাচ্ছ কত সুন্দর ডালের বড়া হয়ে গেছে দেখো।
আর এখন তুমি কি করবা সেটা বলো।
এখন আমি পটল ভাজবো। এই দেখো পটল।
বলো না কেন?
নিবি না, নিবি না, একখানে একখানে ভাত দেখাবি। এই দেখো এখন পটল।
বাবু দোকানের সামনে যা।
আচ্ছা, দুটো দিলাম তো।
বন্ধুরা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। আর এদিকে পটল ভাজা দেখো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা ডাল রান্না হয়ে গেছে। আর এই থালার ভিতরে দেখো ডালের বড়া, পটল ভাজা আর শুকনো লঙ্কা আছে, আলু মাখা মাখবো। রান্না বান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর রান্না বান্না কিভাবে করলাম তোমাদের অবশ্যই দেখালাম বন্ধুরা। তাহলে এখন রান্না বান্না যখন হয়ে গেছে তাহলে ভিডিওটা শেষ করে দিচ্ছি বন্ধুরা। আগামীকাল নতুন ভিডিওতে আসতে চলেছি আমরা। খুব খুব ভালো থেকো বন্ধুরা, টাটা।